প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আপনারা যারা প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আজকে বীজগণিত অংশ থেকে যে টপিকের ক্লাস করানো হবে সে টপিকের নাম হচ্ছে বীজগণিতীয় সূত্রাবলী ও মান নির্ণয়। ক্লাসটি একদম বেসিক থেকে করানো হবে। যারা বীজগণিত মোটেও পারেন না তারা অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত করবেন। আশা করি বীজগণিতের ক্লাস বীজগণিতের মান নির্ণয় সম্পর্কিত যত অঙ্ক আছে আপনারা খুব কম সময়ে সলভ করতে পারবেন। দেখুন, এখানে এক নম্বর যে প্রশ্নটা আছে সে প্রশ্নটা সম্পূর্ণ সূত্র প্যাটার্ন অনুযায়ী একটা প্রশ্ন। এখানে বলা হচ্ছে X plus Y whole square equal to কত। তাহলে এটা একটা সূত্র। আপনারা মোটামুটি যারা সূত্র বীজগণিতের যারা সূত্র পারেন না তারা অবশ্যই সূত্রগুলো মুখস্থ করে নেবেন। দেখুন, A plus B A plus B whole স্কোয়ারের যে সূত্রটা A square plus two A B plus B square, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এই সূত্রটা অবশ্যই আপনারা মুখস্থ করবেন। এরপরে A minus B whole square, A minus B whole square এর সূত্র হচ্ছে A square minus two A B plus B square. এগুলো হচ্ছে একদম বেসিক সূত্র। এভাবে বীজগণিতের মোটামুটি যে সূত্রগুলো আছে আপনারা অবশ্যই সূত্রগুলো মুখস্থ করে রাখবেন। এবারে চলুন আমরা ধীরে ধীরে অঙ্কগুলো সমাধান। আমাদের এই সাজেশনমূলক ক্লাস থেকে আপনারা অবশ্যই পরীক্ষা হলে প্রশ্ন কমন পাবেন, সুতরাং অঙ্কগুলো খুব সহজেই সলভ করার জন্য ক্লাসগুলো করেন। দেখুন, দুই নম্বর প্রশ্নটা A square plus B square equal to কত। এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এটা সূত্র। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আপনারা মনে রাখবেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটা সূত্র। কয়টা সূত্র? তিনটা। সেই তিনোটাই অপশনে দেওয়া আছে। একটা হচ্ছে A plus B whole square minus two A B, খ নম্বরে আছে A minus B whole square plus two A B এবং গ নম্বরে আছে A plus B whole square plus A minus B whole square by two. তাহলে এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্র, এই তিনটাই সূত্র হচ্ছে A square plus B square সূত্র। তাহলে উত্তর হবে উপরের সবগুলো। তিন নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে ফোর এ বির সঠিক প্রয়োগ কোনটি। মনে রাখবেন ফোর এ বির এখানে যে ফরম্যাটগুলো বা অপশনে দেওয়া আছে এগুলো সবই হচ্ছে সূত্র। ফোর এ বির সূত্রটা হচ্ছে A plus B whole square minus A minus B whole square. এরপরে চার নম্বর প্রশ্নটি দেখুন, X plus Y whole square minus X minus Y whole square সমান কত। আমরা ইতিমধ্যে দেখেছি এক্সের জায়গায় যদি আপনি এ ধরেন, এটি যদি বি ধরেন, তাহলে A plus B whole square minus A minus B whole square. এটা সূত্র কিসের? সূত্রটা হচ্ছে ফোর এ বির সূত্র। পাঁচ নম্বর প্রশ্নে বলা হচ্ছে টোয়াইস এক্স প্লাস ওয়ান এর বর্গ কত। তাহলে এর যদি বর্গ করেন, খেয়াল করুন Two x plus one, two x plus one এর বর্গ কত? তাহলে বর্গ মানে হচ্ছে স্কোয়ার দ্বারা প্রকাশ করে। যদি এটা বর্গ করি তাহলে খেয়াল করুন, আমি যদি এইটার এ ধরি আর এটা যদি বি ধরেন আপনারা, তাহলে এ প্লাস বি হবে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus two A B, A কোনটা ধরছি এইটা, তাহলে এ বি কোনটা এইটা, প্লাস বি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এবার সূত্রটা আমরা যদি কাজ করি তাহলে টু এর ডবল গুণ ফোর এক্স এর ডাবল গুণ হবে এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণে চার এক্স প্লাস এই ওয়ান স্কোয়ার। ওয়ানের স্কোয়ার মানে কি দুইটা ওয়ান গুণ করলে ওয়ানই হবে। তাহলে উত্তর হচ্ছে four x square plus four x plus one. দেখুন অপশনে আমাদের এই উত্তরটি দেওয়া আছে কিনা, দেওয়া আছে four x square plus four x plus one, তাহলে উত্তর ঘ। ছয় নম্বর অঙ্কে যেটা আছে এ প্লাস বি সমান five, A B equal to বারো হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে, সূত্রটা আমরা সুন্দর করে বসাই দিই যে A square plus B square সূত্র, A square plus B square সূত্র, এর সূত্র হচ্ছে যেহেতু মান কিসের দেওয়া, মানটা হচ্ছে প্লাসের দেওয়া, তাহলে প্লাসের সূত্র ব্যবহার করতে হবে। খেয়াল করুন এই যে প্লাসের মান দেওয়া, তাহলে আমরা প্লাসের সূত্রটা ব্যবহার করব। সূত্রটা কি? A plus B whole square minus two A B. তাহলে এ প্লাস বির মান কত? Five square minus two A বির মান কত? বারো। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস বারো দুগুণে চব্বিশ, বিয়োগ করলে থাকবে কত? বিয়োগ করলে থাকবে ওয়ান। তাহলে এই যে ছয় নম্বর যে প্রশ্নটা আছে আমাদের ছয় নম্বর প্রশ্নের উত্তর আছে কত? ওয়ান। অপশনে দেখেন ওয়ান আছে, তাহলে উত্তর হচ্ছে ছয়ের ক। সাত নম্বর প্রশ্নটি খেয়াল করুন, X minus Y equal to three, X Y equal to four হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? ঠিক আগের মতন যেহেতু মাইনাসের মান দেওয়া, তাহলে সূত্রটা কি ধরবেন? মাইনাসের সূত্র ধরবেন। তাহলে মাইনাসের সূত্র ধরেন, তার সূত্রটা কি? দেখুন এখানে সূত্র দেওয়া আছে A minus B whole square plus two A B. এই যে এক্স মাইনাস ওয়াইয়ের মান কত? থ্রি, এবং এক্স ওয়াইয়ের মান কত? ফোর। চার দুগুণে আট, তিন তিনে নয়, নয় আর আট কত? সতেরো। উত্তর সতেরো, অপশন গ।
আশা করি বুঝতে পারছেন। একদম বেসিক ক্লাস, সুতরাং মনোযোগ করবেন এবং এটা সাজেশনমূলক ক্লাস, আপনাদের জন্য খুবই কষ্ট করে সাজেশনগুলো তৈরি করা হয়। শেষ পর্যন্ত এই সাজেশনের অঙ্কগুলো আপনারা সলভ করবেন। আট নম্বর অঙ্কটি দেখুন, X plus Y equal to seven, X Y equal to ten হলে X square plus Y square plus five X Y সমান কত? তাহলে এই অঙ্কটা আমরা খুব সহজেই করতে পারি। এইখানে এক্স এবং ওয়াইয়ের মানটা আমরা বের করে ফেলবো, খুব সহজ। দেখেন এক্স ওয়াই সমান কত? দশ আছে, তাহলে এক্স ওয়াই গুণাকার আছে দশ, আর দশে এভাবে ভাঙবো যে পাঁচ দুগুণে কত? দশ, পাঁচ আর দুই যোগ করলে দেখেন সাত হয়। এবং আমাদের যেহেতু শর্ত মিলে যাচ্ছে তাহলে এক্সের মান কত? পাঁচ, ওয়াই মান ওয়াই মান কত? টু। তাহলে এক্সের জায়গায় যদি পাঁচ হয় তাহলে হবে পাঁচ পাঁচা পঁচিশ, ওয়াই মান টু, তার মানে দুই দুগুণে চার। এই যে ওয়াই জায়গায় যদি টু বসাই তাহলে হবে কি দুই দুগুণে চার। আর এখানে আছে এক্সের মান, তাহলে এটা প্লাস, এটাও প্লাস ফাইভ, এক্সের মান কত? এক্সের মান হচ্ছে ফাইভ এবং ওয়াই মান কত? টু। এবার আমরা গুণ করি, তাহলে পঁচিশ আর চার যোগ করলে উনত্রিশ প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ আর উনত্রিশ যোগ করলে আমাদের কত আসে? আসে উনআশি। দেখুন অপশন খতে আছে উনআশি। তাহলে আট নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে উনআশি। এরপরে নয় নম্বর অঙ্কটি খেয়াল করুন, X square plus Y square equal to আট এবং X Y equal to seven, X plus Y whole স্কোয়ারের মান কত? এটাও আমাদের এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান জানতে চাইছে। তাহলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্রটা যদি আমরা বসাই তাহলে সূত্র বসালে মান বসালে হয়ে যাবে। তাহলে সূত্র কি? সূত্র হচ্ছে X square plus two X Y plus Y square. এখন যেহেতু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এক জায়গা, তাহলে এই এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার একখানে নিয়ে আসবো, X square plus Y square plus two X Y. তাহলে X square plus Y square মান কত? এইট, এই যে এইট বসাইলাম, প্লাস এটার মান কত? সেভেন, তাহলে টু ইন্টু সেভেন আট প্লাস কত? চোদ্দো। তাহলে ওয়ার্কিং যোগ করলে আসবে কত? আট আর চোদ্দো যোগ করলে আসবে বাইশ। উত্তর কত? এই প্রশ্নের উত্তর বাইশ, অপশন ঘ। এরপরে দেখুন দশ নম্বর অঙ্কটা সেম একই প্যাটার্নের অঙ্ক, X square plus Y square equal to আঠারো, এক্স ওয়াই কত? Seven, X minus Y whole স্কোয়ারের মান কত? এটা কোথায় আসছে? পনেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে। দেখুন নিচে সমাধান দেওয়া আছে, এইখানে এই যে X minus Y whole square এটা হচ্ছে সূত্র। এই সূত্রটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি মান বসাবেন, X square plus Y square মান কত? আঠারো, এবং এক্স ওয়াই মান সেভেন, এই সেভেন বিয়োগ করবেন, আঠারো থেকে চোদ্দো আসবে চার, উত্তর কত? চার। আপনারা দেখতেছেন যে সবগুলোই সূত্র প্যাটার্নের অঙ্ক হচ্ছে। তাহলে যেহেতু এগুলো সবই সূত্র সম্পর্কিত, তাহলে আমরা বীজগণিতের বেসিক সূত্রগুলো একটু ভালোভাবে দেখে নিই।
বীজগণিতের একদম বেসিক সূত্রগুলো একটু দেখে নিই। দেখুন, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এই এ প্লাস বি হোল স্কোয়ারের দুইটা সূত্র আছে, একটা হচ্ছে মান নির্ণয় এবং একটা হচ্ছে উৎপাদক। যাদের সূত্রগুলো মুখস্থ নাই তারা অবশ্যই সূত্রগুলো মুখস্থ করে নেবেন। দেখুন, এই উৎপাদকের সূত্র হচ্ছে A square plus two A B plus B square, R A plus B whole square এটার সূত্র, মান নির্ণয়ের সূত্রটা হচ্ছে A minus B whole square plus four A B. এরপরে যে সূত্রটা সেটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। সূত্রটা কি? A square minus two A B plus B square. এরপরে এ মাইনাস বি হোল স্কোয়ারের আরও একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে A plus B whole square minus four A B. এখানে একটা বিষয় খেয়াল করবেন, প্রথম যে সূত্রটা, এই সূত্রটা সাধারণত উৎপাদক অঙ্কের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়, দ্বিতীয়টা মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়, এরপরে এটা উৎপাদকের ক্ষেত্রে ব্যবহৃত হয়, তারপরে যেটা এটা মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এখানে আমরা চারটা সূত্র দেখলাম। এরপরে দেখুন আরও সূত্র আছে, সূত্র হচ্ছে ফোর এ বির যদি সূত্রটা দেখি, ফোর এ বি এর সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. যাদের এই সূত্রগুলো মুখস্থ নাই তারা অবশ্যই সূত্রগুলো খাতায় নোট করে মুখস্থ করবেন। এবির সূত্র, এবির সূত্র কি? এবির সূত্র হচ্ছে A plus B by two এর উপরে whole square minus A minus B by two whole square. এই এবির আরেকটা সূত্র লেখা যায়, সেটা হচ্ছে ফোর নিচে উপরে হচ্ছে A plus B whole square minus A minus B whole square. এরপরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে, A square plus B square সূত্র তিনটা, সেই তিনটা সূত্র কি? A plus B whole square minus two A B, এরপরে A minus B whole square plus two A B. এর আরেকটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে নিচে টু উপরে হচ্ছে A plus B whole square plus A minus B whole square. এই যে যে কটা আমরা সূত্র দেখলাম, এই সূত্রগুলো অবশ্যই মুখস্থ করে নেবেন। সাধারণত এই সূত্রগুলা সবগুলো হচ্ছে বর্গ সম্পর্কিত। তো সাধারণত বীজগণিতের অঙ্ক সূত্র দিয়েও করা যাবে, সূত্র ছাড়াও করা যাবে। তা আমি দুইটা পদ্ধতি দেখাই দেবো। এছাড়া একটা সূত্র আছে, সেটা হচ্ছে A square minus B square, এটাও একটু মুখস্থ রাখবেন, A plus B into A minus B.
তাহলে এই সূত্রগুলো যদি আপনাদের মুখস্থ থাকে তাহলে বীজগণিতের অঙ্কগুলো খুবই সহজে করতে পারবেন। চলুন এবং সাজেশনের আমরা পরবর্তী অঙ্কগুলো দেখি। এরপরে আমাদের সাজেশনের এগারো নং প্রশ্নটি দেখুন, X minus Y whole square equal to চোদ্দো এবং এক্স ওয়াই ইকুয়াল টু হয়, তবে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সমান কত? তাহলে এই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্রটা বসাবেন। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে X minus Y whole square plus two A B, এখানে টু এক্স ওয়াই আপনার মান বসাবেন, তাহলে অ্যান্সার পাবেন আঠারো। উত্তর কত? আঠারো। বারো নম্বর প্রশ্নটি দেখুন, যদি X minus Y whole square equal to বারো হয় এবং এক্স ওয়াই ইকুয়াল টু যদি ওয়ান হয় তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? দেখুন এটা প্রাথমিক শিক্ষক নিয়োগ দু হাজার উনিশ সালের প্রথম ধাপে পরীক্ষা আসছিল। তাহলে এখানে same X square plus Y স্কোয়ারের সূত্র বসাবেন। এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র তিনটা সূত্র, এইখানে কোন সূত্র ইউজ করবেন? সূত্রটা ইউজ করবেন মাইনাসের, যেহেতু মাইনাসের মান দেওয়া। সূত্রটা দেখুন এখানে এই যে X minus Y whole square plus two A B, মান বসাবেন, উত্তর আসবে চোদ্দ। তাহলে উত্তর কত এই প্রশ্নের? চোদ্দ। এভাবে আপনাদের তেরো নম্বর অঙ্কটি আপনারা নিজেরাই সমাধান করুন এবং তেরো নম্বর প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্টে কমেন্টে জানাবেন। এরপরে চলুন সাজেশনের পরবর্তী আমরা অঙ্কগুলো একটু দেখি। এরপরে সাজেশনের আমরা যদি চোদ্দ নম্বর অঙ্কটা দেখি, চোদ্দ চোদ্দ নম্বর অঙ্কটি দেখুন দেওয়া আছে কি X plus Y equal to সতেরো এবং এক্স ওয়াই ইকুয়াল টু ষাট হলে X minus Y whole square এর মান কত? আপনারা দেখতে পাচ্ছেন নিচে সমাধান দেওয়া আছে সূত্র অনুযায়ী। তাহলে সূত্র ছাড়াও অঙ্কগুলো করা যায়। আমরা কিভাবে অঙ্কটা করব দেখুন। দেখুন এক্স ওয়াই গুণাকারে আছে এখানে এবং এখানে রয়েছে যোগ আকারে। বলছে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত। আপনারা একটা জিনিস খেয়াল করুন, এক্স এর মান এবং ওয়াই এর মানটা যদি আমরা বের করতে পারি তাহলে খুব সহজেই সূত্র ছাড়া অঙ্কটা করতে পারবো। এই এক্স এবং ওয়াই এর মান বের করার নিয়ম হচ্ছে যে সংখ্যাটা গুণাকারে দেওয়া থাকবে এইটাকে ভাঙবেন। তাহলে এই ষাটকে যদি ভাঙেন তাহলে পাবেন কত? দেখুন বারো এবং পাঁচ যদি গুণ করেন তাহলে পাঁচ বারো পাবেন কত? ষাট হবে। পাঁচ বারো কত? ষাট। দেখুন এখানে পাঁচ বারো ষাট মিলে যাচ্ছে এবং বারো আর পাঁচ যদি যোগ করেন তাহলে এখানে সতেরো মিলে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি না যে এক্স এর মান হচ্ছে বারো, তার মানে এক্স এর মান যদি বারো হয় আর ওয়াই এর মান যদি ফাইভ হয়, মাঝে কি আছে মাইনাস সাইন এবং ব্র্যাকেট পাওয়ার আছে একটা স্কোয়ার, বারো থেকে পাঁচ যাবে থাকবে কত সাত, সাতের উপরে স্কোয়ার, তাহলে সাতের স্কোয়ার মানে বর্গ, সাতের ডাবল গুণ, তাহলে সাতের যদি বর্গ করেন উত্তর আসবে কত? সাত সাতা উনপঞ্চাশ। দেখুন অপশন কতে উনপঞ্চাশ দেয়া আছে, তাহলে উত্তর কত? উনপঞ্চাশ। আশা করি বুঝতে পারছেন। এর পরবর্তী অঙ্কটা দেখুন, পনেরো নম্বর অঙ্ক। যদি আমরা দেখি X plus Y equal to সতেরো, এক্স ওয়াই ইকুয়াল টু ষাট, X minus Y equal to কত? এটা খুবই সহজ। ষাটকে ভাঙেন, যে যদি ভাঙি তাহলে বারো গুণ পাঁচ, পাঁচ বারো কত? ষাট, বারো আর পাঁচ যোগ করলে কত হয়? সতেরো হয়। এবং বলছে X minus Y equal to কত, তার মানে এক্স এর মান যেহেতু বারো পাইছি, ওয়াই এর মান কত পাইছি? ফাইভ, তাহলে বিয়োগ করতে হবে কত? সাত। উত্তর কত? সাত, অপশন ক। এই অঙ্কগুলো খুবই আপনাদের প্রধান শিক্ষক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, অতএব শেষ পর্যন্ত প্রতিটি অঙ্ক খুব বুঝা বুঝা খুব ভালোভাবে করবেন। আপনাদের জন্য এখানে অনেকগুলা সাজেশন সাজেশনে অঙ্ক রাখা হয়েছে, যে অঙ্কগুলা প্রতিটি অঙ্ক আমি সমাধান করে দিব এবং কিছু অঙ্ক আপনারা নিজেরা চেষ্টা করবেন বাসায়। দেখুন পনেরো, এবার ষোলো নম্বর যদি অঙ্কটা দেখেন যে X plus B equal to কত? Nine P, A B equal to কত? আঠারো P square, A minus B সমান কত? সেমভাবে আমরা অঙ্কটা করতে পারি। তাহলে এখানে এ মাইনাস বির মান বের করতে বলছে, তার মানে এ এর মানটা যদি বের করতে পারি, বি এর মান যদি বের করতে পারি, তাহলে কিন্তু অঙ্কটা করা যাবে। যে এ থেকে বি বাদ দিলে অ্যান্সার চলে আসবে। তাহলে এটা বের করার নিয়ম কি? এই যে আঠারোর ভাঙবো, এমনভাবে ভাঙবো যাতে এই নাইন পি হয়। তো আঠারো পি স্কোয়ার আছে, যেহেতু গুণ আকারে আছে, তা আমি যদি ভাঙ্গি কত কত গুণ করলে আঠারো হয় বলুন? কয়েকভাবে দেখুন যে কত কত গুণ করলে আঠারো হয়। আমি যদি এই আঠারোর ভাঙ্গি, একটা পাই আমরা নয় দুই, নয় দুগুণে কত হয়? আঠারো হয়। এরপরে যদি আমরা দেখি ছয় আর তিন গুণ করলে কত হয়? আঠারো হয়। এবারে দেখুন এখানে শর্ত অনুসারে মিলে কোনটা? নাইন পি হতে হবে। তাহলে এই যে ছয় আর তিন যদি যোগ করি তাহলে কত হয়? নয় হয়। তার মানে এখানে যদি পি লাগাই তাহলে হবে কি সিক্স পি আর থ্রি পি গুণ করলে হবে আঠারো পি স্কোয়ার, আঠারো পি স্কোয়ার, আর যোগ করলে হবে কি নাইন পি। তাহলে এ এর মান বলতে পারি আমরা সিক্স পি, আর বি এর মান বলতে পারি কি থ্রাইস পি। বিয়োগ করলে হবে কত? বিয়োগ করলে থাকবে আমাদের থ্রি পি। তাহলে এই যে ষোলো নম্বর অঙ্ক, এর উত্তর হচ্ছে গ, অপশন গ, উত্তর থ্রি পি। এরপরে সতেরো নম্বর অঙ্কটি আপনারা দেখুন, X minus Y equal to one, X Y equal to ছাপ্পান্ন হয়, তবে এক্স প্লাস ওয়াই সমান কত? এই অঙ্কটার সমাধান আপনারা কমেন্টে অবশ্যই অ্যান্সার জানাবেন। নিচে সমাধান দেওয়া আছে, আপনারা যদি পারেন সূত্র দিয়ে করতে পারেন, সূত্র ছাড়াও করার চেষ্টা করবেন।
এর পরবর্তী বাকি ক্লাস এই ইউটিউব চ্যানেলেই আপলোড করা হবে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এভাবে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি প্রতিটি অধ্যায়ে সাজেশন ভিত্তিক ক্লাস আপলোড করা হবে। সবাই ভালো থাকবেন।